এই মুহূর্তের বড় সড় খবর, সুপ্রিম কোর্টে বিরাট বড় ধাক্কা রাজ্য সরকারের। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ রাজ্য সরকারের বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করার যে রায় দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। সেই মামলায় বড়সড় ধাক্কা খেতে হলো রাজ্য সরকারকে। রাজ্য সরকারের আইনজীবীকে ভর্ৎসিত হতে হলো সুপ্রিম কোর্টে। রাজাশেখর মান্থা, কলকাতা হাইকোর্টের জাস্টিস রাজাশেখর মান্থার বেঞ্চ যে রায় দিয়েছিলেন সেই রায় আপাতত বহাল থাকলো। সুপ্রিম কোর্ট আজ রাজ্যের এসএলপি স্পেশাল লিভ পিটিশন একটি মামলা কার্যত খারিজ করে দিল। বারো লক্ষ ওবিসি সার্টিফিকেটের মামলা কলকাতা হাইকোর্টের যে রায়, জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায় বহাল থাকলো। সুপ্রিম কোর্টে গিয়ে কার্যত নাকানি চোবানি খেয়ে, ঘাড় ধাক্কা খেয়ে ফিরে আসতে হলো রাজ্যের আইনজীবীদের। সুপ্রিম কোর্টে বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলায় এসএলপি করেছিল রাজ্য সরকার। সেই এসএলপি অর্থাৎ স্পেশাল লিভ পিটিশন কার্যত খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। নিশ্চিন্তে বড় সড় ধাক্কা রাজ্য সরকারের ক্ষেত্রে।